মির্জা ফখরুল ইসলাম হন্তদন্ত হয়ে ছুটে গিয়েছেন চরমোনাই পীর সাহেব চরমোনাইয়ের হুজুরের দুয়ারে। তো এই যাওয়া কি সফল হয়েছে মির্জা ফখরুলের? যেতে যেহেতু চেয়েছেন চরমোনাইয়ের দরবারে এবং যেতে পেরেছেন, এই হিসাবে সফল হয়েছেন। তাহলে জামায়াত ইসলামের আমিরও কিছুদিন আগে যে সাক্ষাৎ করেছেন, দেখা করেছেন পীর সাহেব হুজুর চরমোনাইয়ের সাথে, জামায়াত কি ব্যর্থ হলো নাকি সফল হলো? যদিও কোনো কারোর সাথে সাক্ষাতের পরেই চরমোনাইয়ের হুজুর যেই তার বক্তব্য দিয়েছেন, কোনোটিতে স্পষ্ট বোঝা যায়নি তিনি আসলে কি বোঝাতে চান, তার স্পষ্ট মতামত কোন দিকে, তার জাম্পিং কোন দিকে, তার আগ্রহ কোন দিকে। এক্ষেত্রে আমরা সাবেক মরহুম প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদের কথা মনে করতে পারি। দু হাজার চার সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত এই হোসাইন মোহাম্মদ এরশাদ বিএনপি এবং আওয়ামী লীগকে নিয়ে, শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়াকে নিয়ে যেই খেলা খেলেছে এরশাদ, যে কোন দিকে যাবে একদিন আগ পর্যন্ত কেউ বুঝতে পারেনি। অবশ্য সেই খেলায় বাংলাদেশের গোয়েন্দাদের একটি অংশ যুক্ত থেকে থাকতে পারে এবং সেখানে বেগম খালেদা জিয়া তথা বিএনপি বা চার দলীয় জোটকে ব্যর্থ করে দেওয়ার জন্য সেখানে গোয়েন্দারা খেলেছে। আর এরশাদ সবসময় পিছলা বাইন, তিনি যেই তাকে ধরতে যাবে পিছলা বাইন হয়ে বেরিয়ে যাবে। তবে এরশাদের ইতিহাস যদি আপনারা ঘাটেন, সেই উনিশশো একাশি সাল থেকে শুরু করে কোনো একটি ঘটনাতেও এরশাদ কিন্তু বিএনপির পক্ষ হয়ে খেলতে পারেননি, খেলেননি। তিনি যখন ক্ষমতা নেন তখনও শেখ হাসিনাকে খুশি করেই ক্ষমতা নিয়েছেন। শেখ হাসিনা বলছেন I am not unhappy. এরপরে উনিশশো ছিয়ানব্বই সালে সবাইকে বলেছেন কেউ যদি নির্বাচনে আসো তাহলে সে হবে জাতীয় মেহমান। এরপরে কিছুদিন পর তিনিই রাজনীতিতে গিয়েছেন। এভাবেই তিনি একের পর এক দুমুখো খেলা খেলে শেষ পর্যন্ত আওয়ামী লীগের পোলটাতেই নিজের বিষের পোলটাতেই বন্ধক রাখতে পেরেছিলেন। ঠিক একইভাবে চরমোনাইয়ের অবস্থাও চরিত্রের মানচিত্র কি সেদিকেই যাচ্ছে কিনা, চরমোনাইয়ের সাথে সাক্ষাৎ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সফল হলো নাকি জামায়াত ইসলাম সফল হলো? তবে মিড লেভেলের মানুষের কাছে, যাদের কি উঁচু শ্রেণী সুশীলরা নিম্ন শ্রেণীর বলে তুচ্ছ তাচ্ছিল্য করে, গ্রামগঞ্জের বলেন অথবা মধ্য মফস্বলের বলেন, ছোট শহরের বলেন, তাদের তাদের কাছে কিন্তু মির্জা ফখরুল পচে গলে দুর্গন্ধের এক ডাস্টবিনের ময়লায় পরিণত হয়েছেন। সে খবর মিডিয়াতে আসুক আর না আসুক, এটি কিন্তু সত্য কথা। তবে এই কথা খবরগুলো, পচনের খবরগুলো পত্রিকার পাতায় কেন আসে না? কারণ বাংলাদেশের পত্রিকাগুলো আসলে গণমানুষের মানসিকতার প্রতিনিধিত্ব করে না। মির্জা ফখরুল এই বাংলাদেশে কাদের প্রতিনিধি? সুশীল, বিএনপির ভিতরে যারা সুশীল, কিছুটা ভারত ওরিয়েন্টেড অথবা বাম ঘরানার, তাদের প্রতিনিধি মির্জা ফখরুল। এখন বাংলাদেশের পত্রিকাগুলো হলো তাই, বেশিরভাগ, দু একটি ব্যতীত। সেই কারণেই সাধারণ মানুষের মানসিকতা, গ্রামের মানসিকতা তাদের এই পত্রিকাগুলোতে ফুটে ওঠে না। যে কারণে মির্জা ফখরুল একটি উপকার অন্তত হয়েছে, তার যেই ধর্মহীন কথাবার্তা, ধর্মবিদ্বেষী কথাবার্তা, রাজনীতির সাথে ধর্মের কোনো সংশ্রব নেই সংস্রব নেই, এই ধরনের কথাবার্তা কিছুটা সামান্য রিকভারি হয়েছে। সেক্ষেত্রে চরমোনাইকে আমরা বলতে পারি মির্জা ফখরুলের ওয়াশিং পাউডার। চরমোনাই মির্জা ফখরুলের ওয়াশিং পাউডার হিসেবে কাজ করেছে। যেই যে মির্জা ফখরুল তাদের সাথে সাক্ষাৎ করলেন, এই বিষয়টি কিন্তু গ্রামে গঞ্জে একদম ছড়িয়ে যাবে, মানুষ দেখবে চরমোনাই হুজুরের সাথে সাক্ষাৎ হয়েছে। আর বাংলাদেশের প্রায় সেভেন্টি পার্সেন্ট মসজিদের ইমাম মুয়াজ্জিন চরমোনাইয়ের মুরিদ অথবা চরমোনাই করে, তারা জীবন্ত Media হয়ে মির্জা ফখরুলের বিষয়টি ছড়িয়ে দিতে পারবে। তবে বিষয় হলো, সফলতাটা আসলে যার পরানাই আপনি মির্জা ফখরুলকে এই পর্যন্ত দিতে পারেন, তবে চূড়ান্ত সাফল্য মির্জা চরমোনাইয়ের হুজুরের সাথে, পীর সাহেব চরমোনাই হুজুরের সাথে জামায়াত ইসলামের ঐক্য কশিন কালেও হবে না। এই চরমোনাই হুজুরও চিরটা কাল কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সার বাস্তবায়ন করে গিয়েছেন। সম্পূর্ণ নীরবে ভোটে গিয়ে সমর্থন দিয়ে মেয়র ইলেকশন করে যে কোনো ইস্যুতে, হেফাজত ইস্যুতে, যে কোনো রাজনৈতিক বিষয়ে ঘুরিয়ে পেঁচিয়ে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছেন। মনে আছে এই চরমোনাইয়ের হুজুরি তারেক রহমানকে চোর চোট্টা বলে গালি দিয়েছে, নাকে খত দিতে বলেছে, তার দুয়ারেই হাজির হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে শেষ বিচারের রাজনৈতিক ফ্যাক্টরে আমি এই বিষয়টিতে জামায়াত ইসলামকে কিছুটা এগিয়ে রাখব। কেন? জনপ্রিয়তার বিচারে অতীতের ঘটনা বলি আমরা, এখনও কিন্তু এখনও ভোট ভোট না হবার কারণে জামায়াত ইসলামের জনপ্রিয়তার মানদণ্ড প্রতিষ্ঠিত নয়, যদিও তারা ভেতরে ভেতরে বহু জনপ্রিয়। বিএনপির অসংখ্য নেতাকর্মীর সন্তান স্ত্রীরা জামায়াত ইসলাম করে, যেটা বিএনপির ওই নেতাই জানে না। অসংখ্য বিএনপির নেতাকর্মী আছে, লক্ষ লক্ষ নেতাকর্মীর স্ত্রী সন্তান জামায়াত ইসলাম করে ওতপ্রোতভাবে, কিন্তু এটা বিএনপি নিজেই জানে না। সেক্ষেত্রে বিএনপির জনপ্রিয়তা ঘুণে ধরেছে এবং সেটি খেয়ে ফেলেছে জামাত, এটি আপনি নিঃসন্দেহে ধরে নিতে পারেন। তবে ভোটের পরেই বোঝা যাবে কার জনপ্রিয়তায় কে কতটা আছর করতে পেরেছে, আঁচড় দিতে পেরেছে। এখন কথা হলো, চরমোনাই কোনোদিন জামায়াত ইসলামকে রাজনৈতিকভাবে সমর্থন, ধর্মীয়ভাবে তো নয়, আকিদাগতভাবে তো নয়, প্রশ্নই আসে না, রাজনৈতিকভাবেও জামায়াত ইসলামকে ধর্তব্যের মধ্যে ধরেনি। এর কারণ হলো জামায়াত ইসলামের হাতে কিন্তু সুবিধা নেই। আওয়ামী লীগের হাতে প্রচুর সুবিধা ছিল চরমোনাই, যেমন নির্বাচনে গেলে কয়েক কোটি টাকা দিত ডোনেশন, নাও নির্বাচন করো। আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিলে কয়েক কোটি টাকা দিত। জামায়াত ইসলামের বিরুদ্ধে একটি মিছিল করলে, বক্তব্য দিলে নাও একটি সুবিধা দিয়ে দেওয়া হতো, একটি প্লট দিয়ে দেওয়া হতো। এরকম সুযোগ ছিল শেখ হাসিনার হাতে। সেই সুযোগের কারণেই হোক, আকিদার কারণেই হোক, শেষ পর্যন্ত কোনো অবস্থায় কিন্তু চরমোনাই জামায়াত ইসলামের পক্ষে যায়নি, বিএনপির পক্ষে তো যায়নি। বিএনপির বরিশালের মেয়র, প্রথম মেয়র মুজিবুর রহমান সারোয়ারকে পিটিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে এই চরমোনাই। পরে মিলাদ মাহফিলের মাধ্যমে আপনারা জিজ্ঞেস করে দেখবেন, আমরা তখন ছোট, আমার মনে আছে দুই হাজার চার সালের ঘটনা এটি, দুঃখিত দুই সালের ঘটনা, পিটিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে। আর সেই দুই হাজার চব্বিশ সালে এসে অথবা তেইশ সালে এসে চরমোনাই হুজুরের মাথা দাঁত ফাটিয়ে দিয়েছে, দাঁত ভেঙে দিয়েছে ছাত্রলীগ ঘুষা মেরে, মনে আছে? যাক, এটা হলো আওয়ামী লীগকে সাপোর্ট করতে গিয়ে কিছু খেতেই হয় এরকম। এই যে জামাতের সাফল্যটা কোথায়? এখন মির্জা ফখরুল যে চরমোনাইতে ছুটে গিয়েছেন, আবার জামায়াত ইসলামের আমির গিয়েছেন, এখন একই পাল্লায় মাপতে হচ্ছে বিএনপি এবং জামাতকে। চরমোনাইয়ের দুয়ারে জামায়াত এবং বিএনপি, সময়ে সময়ে কার গুরুত্ব কোথায়, কি কারণে, কিভাবে কতটা বেড়ে যায়, তাই এক রহস্য। ভবিষ্যতে কার গুরুত্ব কিভাবে বাড়ে সেটা দেখার বিষয়। প্রশ্ন হলো আপনার কাছে, জামায়াত কি সবসময় তার মূল্য, অবস্থান, রাজনৈতিক গুরুত্ব ধরে রাখতে পারে? জামায়াত কি রাজনৈতিক গুরুত্ব ধরে রাখতে সক্ষম, নাকি অল্প কিছু পেয়েই বিশাল আকারের এক আলহামদুলিল্লাহ বলে নিঃশ্বাস দিয়েই বিজয় দাবি করে? সেটা তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাতে হয়। রাজনৈতিক ময়দানে কি সেটার সাফল্য সেভাবে ধরা দেয়? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।